আমার একটা পার্সেল এসেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে কি কিনেছি। অনেকের এটা দরকারও হতে পারে। অর্ডারটা কিন্তু আমি দারাজ থেকে করেছি, আর দারাজ থেকে আমার কোনো কিছু অর্ডার করতে গেলে বেশ টেনশন কাজ করে, তবে আমি রিভিউ দেখে তারপরে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করে থাকি। এই প্রোডাক্টটি আমি রাতে অর্ডার করেছিলাম, তো পরের দিনই এই প্রোডাক্টটি চলে এসেছে। দুই দিন ছিল, তো আমাকে ফোন করছে যে আজকে যদি আপনি না নেন তো এই প্রোডাক্টটি চলে যাবে। তো আমি দ্রুত আনলাম, তো এনে এখন এটা খুলবো, তো দেখতেছি যে এটা কেমন হবে। তো এটা বলে দিই, এটা হচ্ছে একটা কি বলবো এটাকে, Hands Free Neck Mount. আমি একদিন ফেসবুকে একটা আপুর কাছে দেখেছিলাম, কিন্তু ওনারটা মনে হয় একটু অন্যরকম ছিল। তো যাই হোক, আমি জানি না এটাই ছিল কিনা, তবে আমি এটা নিয়েছি, জানি না কতটা কাজের হবে। তবে দেখেন এখানে কি কি দিছে, এরকম একটা, এটাকে কি বলে, ওই মনে হয় গলায় যে পরতে হয় না, ওর উপরে এটা দিয়ে দিতে হয় ঢুকায়। আর এই যে দুইটা অপশন দিচ্ছে টুলস আর কি, এটা মনে হয় বড় ছোট করা যায়, মানে একটা টুলস অলরেডি সেটিং করা আছে, আপনি আরেকটা এখানে লাগাইতে পারবেন। আমি আবার প্রথম প্রথম বুঝতেছিলাম না যে এটাতে কী কাজ করব, তো যাই হোক প্রথমে হাতে পাওয়ার পরে একটু কনফিউজড হয়ে গেছিলাম যে এটা আবার কী কাজে ব্যবহার করব। তো আমি ভাবছিলাম যে ওইটা হয়তো বা নষ্ট হয়ে গেলে এটা ব্যবহার করতে হবে, তো কিন্তু পরে দেখলাম যে না, এই যে যেটা দেখতেছেন আর ওই টুলসটা দিয়ে ওই যে প্রথম যেটা লাগানো আছে এই অনুযায়ী আরেকটা লাগানো যাবে, ঠিক আছে, মানে আরেকটু বড় করা যাবে আর কি। তো আমি প্রথমে এটা ব্যবহার করে দেখি কি যে এত ছোট ভিডিও হচ্ছে কিভাবে, কি দেখি কিছু দেখা যাচ্ছে না। তো পরবর্তীতে বুঝলাম যে এটা আবার যখন লাগাবো তখন আরেকটু দূরত্ব হচ্ছে, তখন ভিডিও টিডিও করতে বেশ সুবিধাই হচ্ছে আর কি। তো এটা আসলে প্রথমে মাথায় আসি নাই, পরবর্তীতে যখন ভিডিও দেখছি, মানে ওনাদের আবার সেখানে গেছি যে ভিডিও দেখছি, দেখে আর কি এটা শিখছি আর কি। আমার যে হাজবেন্ডকে গলায় পরায় দিছি যে দেখো দেখি কী রকম কি দেখি হয় আর কি। তো দেখলাম যে দেখেন একেবারে কাছাকাছি, তো ভিডিও করবে কিভাবে, আর গলা থেকে যদি ফোনটা ভারী হয় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো তার জন্য আবার ওই যে একটা রাবারের কি একটা ইসের মতো গোল দিয়ে দিছে, ওটা আবার পিছনে পরে নিতে হবে। কিন্তু প্রবলেম হচ্ছে একটু কাছাকাছি হয়ে যায়। এখন মোটামুটি ভালো, মানে সব দিক দিয়ে ভালো লাগছে, কিন্তু কোনো প্রবলেম পাইনি। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই যে একটু দূরত্ব কাছে হয়ে গেছে, কিন্তু আরেকটা টুলস লাগাইলে আবার ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু ওই যে গলায় যদি পরা হয় ব্যান্ডটা, এটা হচ্ছে আমি মোটর সাইকেলে পরে ভিডিও করবো এরকম চিন্তা করছিলাম, কিন্তু ওই যে গলার ভিতর ঢোকানোর ব্যান্ডটা, ওটা দেখতেছি যদি ফোনটা যদি বেশি ভারী হয় তাহলে গলা থেকে পড়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা থাকতে পারে। যদি বাইকে থেকে ভিডিও রেকর্ড করতে চান, বাসায় কোনো প্রবলেম হবে না এটা শিওর, তবে বাইরে প্রবলেম হতে পারে আমার কাছে মনে হচ্ছে। আর বাকি সবই ঠিক আছে, মোটামুটি খারাপ লাগে নাই। আর যেহেতু নতুন এনেছি, কয়দিন ব্যবহার করলে বুঝতে পারবো এখানে কি কি প্রবলেম হচ্ছে। আচ্ছা, আপনাদের এবার একটু বোঝাই। তো দেখেন এটা, এটা হচ্ছে আমার মনে হয় যে ব্যবহার করতে হবে এখানে, হ্যাঁ এখানে দিতে হবে। আমার এক হাতে ফোন আর এক হাতে হচ্ছে এই যে এটা হচ্ছে এভাবে থাকবে, হ্যাঁ, যাতে না পড়ে মোটরসাইকেল বা কোথাও জার্নিতে। আর এটা হচ্ছে আমি দুইটা টুলস দেখাইছিলাম, এটা আমি আরেকটা লাগাই নিছি, এটা একটু লম্বা হয়েছে এবং ভিডিও করলে দেখা যাচ্ছে। এই যে এটা আমার কাছে একটু কেমন লাগতেছে জানি না, কিন্তু শক্ত আছে। এখনও পর্যন্ত কোনো প্রবলেম ফেস করি নাই, কিন্তু ভেঙে গেলে বুঝবো যে হ্যাঁ প্রবলেম ফেস করতেছি। আর এটা বিভিন্নভাবে অ্যাঙ্গেলে ঘোরানো যায়, হুম, প্রবলেম নাই। এই যে দেখেন আমি এক হাতে তো এই যে এটা কিন্তু ঘোরানো যায়, এই যে এভাবে দেয়া গেল, এভাবেও ভিডিও করা যাবে। আবার ধরেন যে এই যে এভাবেও করা যাবে, এই যে এভাবে থাকবে এটা। আর যে দুটো টুলসই একসাথে লাগাই নিছি, এখন ধরেন যে একটু লম্বা হয়েছে, এবার গলায় নিয়ে ভিডিও করা যাবে। তো এটা সব দিক দিয়ে ভালো, যদি ভেঙে টেঙে না যায় তাহলে ভালো। এমনি বেশ স্ট্রং আছে, খারাপ না, আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আর কিন্তু আসলে একটু গলা থেকে কেন জানি একটু ছোট, আরেকটু আরেকটা টুলস যদি দিয়ে দিত তাহলে ধরেন যে মানুষ নিজের মনের মতন করে বড় ছোট করে নিতে পারতো। দুইটা ঠিক আছে মনে হয়, তারপর আরেকটা হলে মানে ভালো হতো, আরেকটা হলে সে নিজের মতন করে একটু ভিডিওটা দেখে করতে পারতো, এতটুকুই। আর বাকি সবই ঠিক আছে, ভালোই লাগছে ভিডিও, মানে এটা খারাপ লাগে নাই। এই দুইটা দিয়েও কিন্তু দেখে ভিডিও করা যায়। তো যাই হোক, এটা আমি দারাজ থেকে নিয়েছি, আমি বলেছি তো দারাজের যে ছবিটা ওটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। <clears throat> অনেকেই আছেন কি যে স্ট্যান্ড নিয়ে ঘুরতে হয়, তো গলায় দিয়ে থাকলে সুন্দর ভিডিও হয়। আপনি কাজ করতেছেন কোনো, এই যেরকম এটাই, এই ভিডিওটাই আপনাকে আমি দেখাবো যে আমি একটা প্রোডাক্ট কিনছি, আপনাকে দেখাতে চাচ্ছিলাম, আমার এক হাতে ফোন রাখছি। স্ট্যান্ড আমার আছে, দামি স্ট্যান্ড আছে, কিন্তু আসলে কি স্ট্যান্ড নিয়ে সেট করতে খুব বিরক্তই লাগে। আর এটা আমার কাছে সব কিছু কেন জানি বিরক্ত লাগে। এটাও যদি কেউ ধরে থাকতো আমি কথা বলতাম তাহলে ভালো হতো, স্ট্যান্ডে লাগাইতে রাগ হয়। তো যাই হোক <clears throat> এটা কিনছি। এখন ধরেন যে গলায় লাগাই ফেললে আপনি নিজে প্যাকেট খুলতেছেন টুলতেছেন সব কিছু করতেছেন ঘুরতেছেন, সবই রেকর্ড হয়ে যাচ্ছে। তো ফোনটা একটু ভারী হয়ে যায়, <clears throat> phone না দিয়ে যদি আপনি ছোট ছোট যে যে ক্যামেরাগুলো আছে ওইগুলো দেন তাও ভালো হয়, বুঝছেন। যাই হোক, খারাপ না ব্যাপারটা, আমার কাছে অনেক ভালো লাগছে প্রোডাক্টটা। তো চাইলে দারাজ থেকে নিতে পারেন, আমি যেখান থেকে নিছি ওইটা আমি লিঙ্ক মানে আপনাদেরই দিয়ে দিচ্ছি, ছবিটা দিয়ে দিছি, দেখে নিতে পারেন। ভালো লাগলে অর্ডার করতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অন্তত একটা লাইক দিন।